Hello friends, good evening. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। সুমনা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। এই যে দেখো দেখো দেখো, আমি এক ঘন্টা ধরে তোমাদের সামনে রেডি হচ্ছি, কিন্তু আমি পৌঁছে গেলাম পার্টিতে এক মিনিটে। তো কোথায় এক মিনিটে আমি পৌঁছে গেলাম পার্টিতে সেটা তোমরা দেখতে থাকো, দেখলেই তাহলে ভালো লাগবে যে এক ঘন্টা ধরে রেডি হয়ে এক মিনিটে পৌঁছে গেল, কোথায় গেল তাহলে পার্টিতে। তো ছোটোখাটো পার্টি হলেও সেটা খুব মজাদার। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটা পুরোটা কিন্তু দেখো, তাহলে কিন্তু তোমাদের মজা লাগবে, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবে না, কিছুই ভালো লাগবে না। আর পুরোটা না দেখলে তোমরা কি করে বুঝবে যে আমি কি করলাম, কি খেলাম, কিছুই বুঝতে পারবে না। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো,
আসো না, আসো না,
কেউ যান দেখি। এই তো
এই সঞ্চারী ইয়ে দাও, অনিশের ইয়ে দাও টুপি।
মাথায় দেখাও,
মাথায় টুপি। টিসু নাও, টিসু নাও, টিসু নাও।
আরে আমি রাখিনি ওটা, অত কিছু অ্যারেঞ্জ করা যায় না, এখানে রান্না হচ্ছে, সেটা বুঝতে হবে।
হুম।
এই যে, এই যে, দেব না, দেব না, দেব না, দেব না।
মা, আমার নাম কোথায়?
তোর নামে বাড়ি। ঝোল দাও না, ঝোল।
আমার তো দরকার নেই। টান দেবো?
না না, যথেষ্ট হাওয়া আছে।
আসো আমার কাছে।
না,
চকলেট দাও। জামাটাও খেয়ে নিয়েছে।
দাদা, দাদা এই যে
দুজনকে কি করে নিলে?
আমি দুজনকে নিয়েছি।
কি করে নিলে?
আমি দুজনকে নিয়েছি।
আমি মার মাঝখানে বসে যাবো। আমি তোমার মা, আমি তোমার মাঝখানে বসে যাবো।
ওই বেলুনটা নেবে।
তুই এদিকে আয়।
মামা আমি ও বা আমি এই বড় বেলুনটা নেবো।
হ্যাঁ হ্যাঁ।
ওইটা ওইটাও নেবে, ওই বেলুনটাও নেবে, ওই বেলুন
খাওয়া হয়েছে? দে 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 আমাকে দিতে।
দিদিকে তুমি ফেলে আসো না ওখানে কি না
ও বা আমি এই বড় বেলুনটা নেবো।
কোনটা? ও যাওয়া আসে, বাড়ি আসো। হ্যাঁ
হুম নি না বাবা।
এখন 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 এখন।
এ মা এ মা ওরে মুখে ঢুকিয়ে দিলি।
খাবি নাকি এটা?
নাও নাও
শেষ কর, শেষ কর, শেষ কর।
ফিনিশ কর, ফিনিশ কর, ফিনিশ কর। নিয়ে দেবো দাও, ওজনে ওজনে খাওয়া হয়নি পুরো।
এটা কোন দিকে খোলে?
নিচে নিচে নিচে, ওপর দিয়ে বেরোবে।
ও খাচ্ছে।
খেয়ে নিয়ে খোল এটা।
ওই দেখো।
আমি আগের বারও ফাটালাম।
দুজনেই খাবো, তোমরা
এই আসো, এটা
চলো চলো চলো।
এ, হয়ে গেছে মামা। এখানে বসিয়ে দাও, এখানে বসিয়ে দাও।
ওই দেখি দেখি,
বড় এসছে।
ওই দেখি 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 দেখি।
আরে খিচ মেরি ফটো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
মেরি ফটো। হ্যাঁ
ভালো হয়েছে ভালো হয়েছে, এই তো ঠিক আছে।
এটা আছে চার ব্যাটালিয়ন একদম পুরো একেবারে ঠিক আছে।
এটা বসিয়ে দাও ছজন।
আমার একটু অনিশ দে একটু।
বোমটা কোথায় আছে?
এগুলো এরকম আছে, এগুলো মুছতে হবে।
এটা পনির আছে, তারপর চানা মশলা আছে।
দেখে খাবে জেঠিমা।
আমার কি কি আছে একবার দিয়ে দিই
লজ্জা করে
হুম।
আমি এখান থেকে খেয়ে নিই।
তোর লুচি।
আহ, লুচি খেতে তো হেভি লাগবে না।
হ্যাঁ হুম, ফেভারিট।
তো লুচি ঝোল আলু খেয়ে।
ঠিক আছে।
কোথায় সে?
এই ফ্যানটা ফ্যানটা বন্ধ করে দাও, ফ্যানটা বন্ধ করে দাও।
বাবারে, এই ফ্যান বন্ধ করে দেওয়ার দরকার। তো তোমরা তো দেখলেই যে আমার পাশেই মাসি শাশুড়ি বাড়ি, ছোটো মাসি শাশুড়ি বাড়ি, ওখানেই এসছি আমরা বার্থডেতে। আমাদের বাড়ি যে পুচকুটা প্রতিদিন অনিশের সাথে খেলতে আসে সেই পুচকুটারই বার্থডে। দেখলেই তো প্রথমেই গিয়ে দেখালো তোমাদের দাদাভাই, এই যে এই যে এই যে হাঁটছে, হেঁটে বেড়াচ্ছে, এই পুচকুটারই জন্মদিন। তো আমরা বেশ মজাই করলাম। আরও পুচকুগুলো ছিল, পুচকুগুলোর সাথে ফটো তুললাম। সেই পুচকুগুলো তো কিছুতেই ফটো তুলতে দেয় না, কিছুতেই হয় না ফটো তোলা। তো যোগে জাগে কিছু ম্যানেজ করে ফটোটা তোলা হলো। আর এই যে খাওয়া দাওয়া আমার কমপ্লিট, আমি এবার বাড়ি আমি চলে এসেছি বাড়িতে। তো তোমাদের দাদাভাই ছিল, সেটাই তোমাদের সাথে, তোমাদের দাদাভাই আর অনিশ ছিল, আমি মা অনুষ্কা বাড়িতে চলে এসেছিলাম। আর দিদিভাই ছিল, দাদাভাই ছিল, ওরাই সবাই ছিল। তো তখন তোমাদের দাদাভাই এই ভিডিওটা করেছে, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম, বেশ ভালো লাগলো। এই দেখো এই পুচকুটাও মনে হয় বাড়ি চলে যাচ্ছে। এটা হচ্ছে আমার বড় মাসি শাশুড়ির বৌমা। তো এই সব নিয়েই আমাদের ব্লগটা আজকে হলো। তো দেখলেই তো ভালোই লাগলো। তারপর অনিশ তো বাড়িতে কিছুতেই যেতে চাইছিল না, জোর করে বাড়িতে নিয়ে এসছে ওর বাবা। তো বাড়িতে নিয়ে আসার পরে তো দুষ্টুমি চলছিল, বাড়িতে এসেও দুষ্টুমি চলছিল। তারপর আমি ওকে চেঞ্জ করিয়ে দিয়ে খাটে বসিয়েছিলাম, তো ও বসতে যেয়ে গেছিলো, ও পড়ে গেছিলো পিছনে। তো পিছনে নিচে পুরো মেঝেতে বসে পড়ে গেছিলো খাট থেকে। এই দেখো ওর মাথায় লেগেছে, ও দেখাচ্ছে মাকে যে মা আমার মাথায় এই দেখো লেগেছে। তো কিছুটা সময় ওখানে অনেকটাই কেটেছে, খুব খারাপ লাগছিলো। এই দেখো যে মজা করে আসলাম, কিন্তু বাড়িতে আসার পর সে আবার একটা কিছু ঘটনা ঘটে গেল। তো বাচ্চাদের কিছু হলে বলো খারাপ তো লাগেই না। তো ঠিক আছে, বাই।